ব্যবসা। সূরা বাকারার শেষ দুই আয়াত তিলাওয়াত করলে তাহাজ্জুদের ব্যবসা হয়, আর সূরা ইখলাস তিনবার তিলাওয়াত করলে এক খতমের ব্যবসা হয়, 10 বার তিলাওয়াত করলে জান্নাতে বাড়ি হয়। ব্যবসাটা ভালো না? হ্যাঁ, আপনারা কইবেন যে এই হুজুরটাই তো দরকার, আর নামাজ রোজা দিয়ে কি করতাম? প্রশ্ন জাগে না? শীতের দিন কষ্ট করে নামাজ কেড়ে পড়তাম, সূরা ইখলাস 10 বারের জায়গায় 40 বার 50 বার পড়ে এলাম। দোকানে বইয়া যখন দেখবো কাস্টমার নাই তখন 20 বার ফেললাম। আর হাল চাষ করতে গেছি কতক্ষণ লাইলে বইয়া জিরা মুখ ফেরালাম। জান্নাতে যদি বাড়ি হয়ে যায় তো আর টেনশন কি, নামাজও পড়তাম না, রোজা কষ্ট করে রাখতাম না, না ভাই সাহেব, আর অযথা লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাইতাম না, এগুলোর কোনো দরকার হয় নাই। জান্নাতে যেহেতু বাড়ি হয়ে যায় তো আর এতগুলোর দরকার কি? এমন একটা প্রশ্ন অন্তরে জাগে কি জাগে না? হ্যাঁ হ্যাঁ, দেখি জাগদাছে, প্রশ্ন জাগদাছে, উত্তরটা আমি দিতাম, দিতাম না, দিয়ে লাইতাম। আপনারা কিন্তু মাইন্ড করেন না, কারো গায়ে একটু লাগবো, আমি কিন্তু বোঝানোর জন্য বলতেছি, একটু লাগিয়ে যাক গা, একটু লাগাই নিয়েন আর কি, কথা বলছেন না, একটু লাগিয়ে যাক গা, কারো গায়ে লাগিয়ে যাবো গা। এবার আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা বলেন তো বাড়ি হইলেই কি বাড়িতে যাওয়া যায়? হ্যাঁ, বাড়ি হয়। নবী বলছেন যে 10 বার সূরা ইখলাস তিলাওয়াত করলে জান্নাতে বাড়ি হবে। সারা দুনিয়া সত্য না হলেও আমার নবী কখনো মিথ্যা হতে পারেন না। নবী বলছেন সূরা ইখলাস 10 বার পড়লে জান্নাতে বাড়ি হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার প্রশ্ন আপনাদের প্রতি ছিল, বাড়ি হইলেই কি বাড়িতে যাওয়া যায়? হ্যাঁ, আচ্ছা, এখান থেকে কি আমেরিকাতে বাড়ি বানানো যায় না? ভাই সাহেব বুঝছেন ভালো করে, এখান থেকে আমেরিকাতে বাড়ি বানানো যায় না? কানাডার বেগম পাড়ায় বাড়ি বানানো যায় না? ডলার পাচার করে হাজার হাজার বাড়ি বানানো গেছে না? যাইতারছে নিয়ে নাও, যাইতারছে, যদি যাই তো ধরা খাইল কে রে? তার মানে বাড়ি হইলেই বাড়িতে যাওয়া যায় না। যদি কানাডার বাড়িতে যাওয়া যাইতো, লন্ডনের বাড়িতে যাওয়া যাইতো, আপনাদের বুবু জান ইন্ডিয়া বসে থাকতো না, কবে যাইতো গা, ঠিক না বে ঠিক? ইচ্ছা করলেই বাড়ি হইলেই বাড়িতে যাওয়া যায় না, প্রসেসিং লাগে। কি লাগে? প্রসেসিং বুঝেননি? পাসপোর্ট লাগে। প্রথম কি লাগবে? পাসপোর্ট। পরে কি লাগে? ভিসা। পরে লাগে কি? টিকিট। টিকিটের পরে বিমান। বিমানের পরে যেই কোম্পানির কাছ থেকে অনলাইনে বাড়ি কিনছিলেন ডলার পাচার করে, কথা বলছেন না, ওই কোম্পানির কাছ থেকে বাড়িটা বুঝা, চাবিটা বুঝে নেওয়া লাগবো, ঠিক না ঠিক? তার মানে বোঝা গেল চূড়ান্ত পর্যায়ে বাড়িতে ঢোকার জন্য একখান চাবি লাগবো, পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, টিকিট লাগবে, বিমান লাগবে। শেষ পর্যায়ে বাসা কি লাগবে?
চাবি লাগবে। কি লাগবে? চাবি। চাবি জানতেন চাবি হইলে চলবে না, তিন দাঁতের চাবি হইলে তালা খোলা যাবে না, কম পাঁচ দাঁতের চাবি হওয়া লাগবে। ওই দাঁতের, তাহলে বাড়ি হইলে বাড়িতে যাওয়া যায় না। এটা বোঝানোর জন্য বলছি, কেউ চিন্তা করবেন যে হুজুর এটা কি বলতেছেন, ওই যে বেগম পাড়ার বাড়িতে এরা যেতে পারে না তো, ওই যে লুকায় রয়েছে না ইন্দুরের গাতায়, দুই দিন পর পরে কট খায়, যাইতে রে? যদি যাইতার তো তাহলে কবেই গেল বলে পাসপোর্ট বাতিল হয়ে গেছে, লাল পাসপোর্ট বাতিল, ভিসা বাতিলের ঘোষণা দেওয়া হয়েছে, যেই যেই জায়গাতে আছে সেখানে আটকা পড়ছে, স্বপ্নের বাড়িতে আর যেতে পারতেছে না। আপনারা তো বলবেন যে হুজুর সুযোগ পাইছেন, এবার আওয়ামী লীগের ধুইয়া লাই। বাবা শুধু আওয়ামী লীগের দুইটাছি, বিএনপির একটু ধুইয়া লই। হ্যাঁ, আমাদের দায়িত্ব তো, এটা দায়িত্ব। তারা যে পাপ করছে, যে পাপের কারণে পাসপোর্ট বাতিল হয়েছে, ভিসা বাতিল হয়েছে, আরে কেন বাংলাদেশ থেকে হেরা বাতিল বলে গণ্য হয়েছে, ঠিক না বেঠিক? তো যারা আগামী দিনের স্বপ্ন দেখতেছেন ক্ষমতায় যাওয়ার, তাদের মতো যদি আপনারও এরকম জুলুম নির্যাতনের স্টিম রোলার চালান, আপনাদের অবস্থা কি এর চেয়ে ভালো হবে না আরো খারাপ হবে? আপনার পাসপোর্টও বাতিল হবে, ভিসাও বাতিল হবে। অতএব সাবধান, আগামী দিনের রাষ্ট্রনায়ক যারা হবেন, দেশ চালাবেন, আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ করুন। সেই কথাটা বহুদিন আগে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, এমন একদিন আসবে পালাবার জন্য ইঁদুরের গাথাও তোমরা খুঁজে পাবে না। এটা যেমন আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে, আগামী দিনের ক্ষমতায় যারা যাবে তাদের জন্য প্রযোজ্য হবে। অতএব সবাইকে সাবধান করে দিতেছি। বিএনপির নেতারা রাগ করতেছেন না তো? সাবধান করা আমরা দায়িত্ব তো, দায়িত্ব না, দায়িত্ব। শিক্ষা ওখান থেকে গ্রহণ করতে হবে। হেরারও কিন্তু ফেরাউনের কথা কইয়া ওয়াজ করছিলাম, ফেরাউনের কথা বলে গায়ে লাগছে, আবু জেহেলের কথা বললে গায়ে লাগছে, উতবা সাহেবের কথা বললে গায়ে লাগছে। হেরা যদি গায়ে না লাগাইয়া আমল করত তাইলে হয়তো বা এই দুর্দশা তাদের আসতো না, পাসপোর্ট ভিসা কোনোটাই বাতিল হইতো না, নির্বিঘ্নে প্রয়োজনে দেশ বিদেশে ভ্রমণ করতে পারত, তারা স্বাধীনতা পাইতো। আজ তাদের পাসপোর্ট বাতিল, ভিসা বাতিল, সব বাতিল, স্বপ্নের বাড়িতে যাওয়া সম্ভব হচ্ছে না। তার মানে হলো বাড়ি হইলেই বাড়িতে যাওয়া যায় না। আমেরিকার বাড়িতে যাওয়ার জন্য যদি পাসপোর্ট লাগে, আমেরিকার বাড়িতে যাওয়ার জন্য যদি ভিসা লাগে, টিকিট লাগে, তালা খোলার জন্য যদি চাবি লাগে, জান্নাতের বাড়িতে যাওয়ার জন্য পাসপোর্ট ভিসা লাগবে, টিকিট লাগবে, বিমান লাগবে, সর্বশেষে একটা চাবি লাগবে।
ওই যে উত্তরটা উনি আগেই দিয়ে লাইছিল, লাগবে, অবশ্যই লাগবে, চাবি ছাড়া তালা খোলা যাবে না। আপনার বিষয়টা বোঝানোর জন্য ওইদিকে একটা দৃষ্টান্ত দিয়েছিলাম যাস। তার মানে 10 বার সূরা ইখলাস পড়লে জান্নাতে বাড়ি হবে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু বাড়ি হইলে যাওয়া যাবে না, পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, টিকিট লাগবে, চাবি লাগবে। এবার বলতে পারেন যে হুজুর তো জান্নাতের বাড়ি যে হইব কেমনে যাইতাম, পাসপোর্টটা কেমনে বানাইতাম, ভিসাটা কেমনে বানাইতাম, টিকিটটা কেমনে লাগাইতাম, এগুলো কেমনে লাগাইতাম, আর চাবিটা কেমনে লইতাম, এটা কয়ে দিতাম না একটু কয়ে দালাই। জান্নাতে যাওয়ার পাসপোর্ট বাড়ি তো বানাই লেছেন, সূরা ইখলাস 10 বার পড়ছেন, বাড়ি হয়ে গেছে নিঃসন্দেহে। নবী বলছেন এটার মধ্যে আর কোনো সন্দেহ শোভা নাই, বাড়ি হয়ে গেছে। যাওয়ার জন্য আপনার পাসপোর্ট লাগবে, এমন একটা পাসপোর্ট, এমন একটা জিসিম বা বদন, এমন একটা শরীর, যে শরীরটা এবাদতের কাজে ব্যয় হয়েছে, কিছু নড়াচড়া করেছে, মানে এটা হলো পাসপোর্ট। আর ভিসা হলো মরণের সময় ঈমান নসিব হওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমাটাই হইল মূলত ভিসা। মরণের সময় এই কালিমাটা যদি উচ্চারণ করে মরতে পারেন, জবান দিয়া উচ্চারণ করে সন্তুষ্ট চিত্তে যদি আপনি মরতে পারেন, আপনার ভিসা কিন্তু এবার লেগে গেল, জান্নাতের পথে রওনা দিবেন। কিন্তু আপনার চেকপোস্টে কিন্তু ইমিগ্রেশন অফিসাররা চেক করবে। কবরে যাওয়ার পরে দুইজন ইমিগ্রেশন অফিসার আপনার পাসপোর্ট চেক করে দেখবে ভিসা আছে না নাই। আমেরিকা যাওয়ার সময় যেমন এয়ারপোর্টে গেলে ইমিগ্রেশন অফিসারে দেখবে পাসপোর্টের মধ্যে ভিসা আছে না নাই। যদি দেখে ভিসা আছে, আপনাকে ছেড়ে দিয়ে বলবে তুমি ওয়েটিং রুমে যাও, কতক্ষণ এখানে ওয়েট করো, আরাম করো, পারলে তুমি কতক্ষণ বসে বসে রেস্ট করো, কতক্ষণ পরে তোমার বিমান আসবে, তারপরে তুমি চলে যাবে। আর যদি পাসপোর্টে ভিসা না পায়, ইমিগ্রেশন অফিসার পুলিশ ডাইকা বলবে, পুলিশ ডাইকা বলবে তারে হাজতখানায় নিয়ে যাও, আগামীকাল কোর্টে চালান দাও, পরের দিনে জেলখানায় ঢুকাও। ঠিক না বেঠিক? ঠিক যখন আপনি কবরে যাবেন, আপনার পাসপোর্টে যখন ইমিগ্রেশন অফিসার মুনকার নাকির যখন দেখবে ভিসা লাগানো আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে ইমিগ্রেশন অফিসার দুইজন বলবে, মুনকার নাকির বলবে, ভাই তুমি ওয়েটিং রুমে চলে যাও, তার মানে তুমি ইল্লিয়িনের মধ্যে চলে যাও, এখানে আরাম করতে থাকো। সময় যখন আসবে জান্নাতের বিমান আসলে তুমি বিমান উড়ে তুমি জান্নাতে চলে যাবে। আর যদি দেখবে, যদি দেখে না পাসপোর্টের মধ্যে ভিসা নাই, যাও ভাই তুমি সিজ্জিনের মধ্যে যাও, সিজ্জিনে যাও, সেখান থেকে সময় মতো তুমি জাহান্নামে চলে যাবে। ও বাবা, আপনার ভিসা এবার লেগে গেল, মরণের সময় কালিমা উচ্চারণ করতে পারলেন, ভিসা এবার আপনার লেগে গেল, আপনি এবার সোজা ইল্লিনে চলে গেলেন, সেখান থেকে আরাম করে জান্নাতের বিমান ধরলেন, জান্নাতে চলে গেলেন। জান্নাতে যাওয়ার পরে কোন বাড়িতে উঠবেন? আপনি যে 10 বার সূরা ইখলাস তিলাওয়াত করেছিলেন, এটার বিনিময়ে যে আল্লাহ আপনাকে একটা বাড়ি বানায় দিছিলেন, ওই যে প্রথম যে বাড়িটা, প্রথম 10 বারের বিনিময়ে যে বাড়িটা হয়েছে, ওই বাড়ির গেটের মধ্যে গিয়ে দেখবেন তালা ঝুলানো আছে, তালা, বাড়ির ভিতরে ঢুকতে পারবেন না চাবি ছাড়া। এমন একটা চাবি লাগবে, জেন তেন চাবি হইলে চলবে না, 2 দাঁতের চাবি হইলে তালা খুলবে না, 3 দাঁতের চাবি হইলে তালা খুলবে না, 4 দাঁতের চাবি হইলেও তালা খুলবে না, 5 দাঁতের চাবি যদি আপনি সঙ্গে করে নিয়ে যেতে পারেন, তালার মধ্যে হালকা টাচ করার লগে লগে তালা খুলে যাবে, আপনি জান্নাতে চলে যাবেন। চাবি লাগবে? চাবিটা কি? কি বলেন কি? 5 ওয়াক্তের নামাজ। নামাজ লাগবে তো? এবার কি মনে হয় অনেক ঘুরায় গাড়ায় বুঝাইতে পারছি তো? আমি বুঝাইতে পারলেই চললো আর কি। তাহলে নামাজ লাগবে, সূরা ইখলাস তিলাওয়াত করলে জান্নাতে বাড়ি হবে, বাড়ি হইলেই বাড়িতে যাওয়া যাবে না, পাসপোর্ট ভিসা নিয়ে ওখানে গিয়ে চাবি দিয়ে তালা খুললে বাড়ির ভিতরে ঢুকতে হবে। পাসপোর্টও লাগবে, ভিসাও লাগবে, চূড়ান্ত পর্যায়ে একটা চাবিও লাগবে। এই জন্য তো বলা হয়েছে নামাজ হলো জান্নাতের চাবি। কয় ওয়াক্তের নামাজ? 5 ওয়াক্তের নামাজ জান্নাতের চাবি। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, ব্যবসা কয়টা? তিনটা। লস আছে কোনোদিন? হ্যাঁ।
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
আল্লাহ বলেন তিনটা ব্যবসা এমন ব্যবসা লান
যে তিনটা ব্যবসার মধ্যে কখনো কোনো লস হবে না। এক নাম্বার হলো কোরআন তিলাওয়াতের ব্যবসা। সূরা বাকারার শেষ দুইটা আয়াত যারা তিলাওয়াত করবে তারা তাহাজ্জুদের ব্যবসা করতে পারবে। সূরাতুল ইখলাস যারা তিনবার তিলাওয়াত করবে তারা এক খতম কোরআনের ব্যবসা করতে পারবে। সূরাতুল ইখলাস যারা 10 বার তেলাওয়াত করবে জান্নাতে একটা বাড়ির ব্যবসা করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আবার
ব্যবসা মোটামুটি জমছে না, লাস্টে আরো জমবো। ইজি ব্যবসা, কোনো লস নাই তো।
সূরাতুল ইখলাস এমন একটা সূরা যে সূরার ব্যাপারে আমার নবী পরিষ্কার কোন এক সাহাবীকে বলেছিলেন, বন্ধু সাহাবী, তুমি এই সূরাটাকে ভালোবাসো, সত্যি তুমি এই সূরাটিকে ভালোবাসো, মহব্বত করো। ও আমার সাহাবী, বিষয়টা ভালোভাবে তুমি অবগত থাকবা। রব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরার প্রতি ভালোবাসাই তো তোমাকে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিবে।
এক সূরার ব্যবসা করলে যদি এত লাভ হয়, পুরা কোরআনের ব্যবসা না জানি আরো কত লাভ, ঠিক না ঠিক? আর বুঝা পড়লে না জানি আরো কত লাভ, না বোঝার মধ্যেই এত লাভ, বুঝা পড়লে না জানি আরো কত লাভ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক সাহাবীকে বলছিলেন, সত্যি তুমি এই সূরাটিকে ভালোবাসো, এই সূরার প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এটা কখন বলছিলেন ছোট্ট করে বলে ফেলি, আমি হয়তো জানি আজকে সময় কম হবে, তারপরও আশা করছি 10:30টার পর্যন্ত বলতে পারবো তো না? 10:30 পর্যন্ত গেলে অসুবিধা হবে না তো কর্তৃপক্ষ? কারণ আমি তালিকা দেখে বুঝছি যে সময় আজকে বেশি হবে না। প্লিজ আমাকে, ঠিক আছে, আধা ঘন্টা হলে আমি গোছাতে পারবো, আর 25 মিনিট হলেও পারবো ইনশাল্লাহ। 10টা 25 মিনিটে শেষ করলেও আমি বিষয়টা গোছাতে পারবো, তিনটা ব্যবসা পুরোপুরি বয়ান করে যেতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, সে হাদিসটা বলি, একটু মাথায় রাখবেন। ব্যবসা কিন্তু তিনটা, মাত্র একটা ব্যবসা নিয়ে আলোচনা চলছে, আরো দুইটা ব্যবসা রয়ে গেছে আর কি, আরো দুইটা ব্যবসা রয়ে গেছে। এক নম্বর ব্যবসার আলোচনা চলছে। সাহাবী ইমামতি করেন, কি করেন?